মুখ্যমন্ত্রী ঢাকা উন্নয়ন প্রকল্প বা এম এম ডিইউপি সরকারের একটি উচ্চাভিলাষী কর্মসূচি, যার লক্ষ্য দক্ষতা উন্নয়নে প্রচার করা, দেশের বিভিন্ন সেক্টরে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি এবং পেশার উন্নয়ন এই প্রচার কর্মসূচির লক্ষ্য। এই লক্ষ্যকে সামনে রেখে শনিবার এম এম ডিইউপি লোগো উন্মোচন করেন রাজ্যের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এই অনুষ্ঠানে দুটি বিশেষভাবে ডিজাইন করা মোবাইল ভ্যান পরিষেবা চালু করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। পতাকা নেড়ে এই মোবাইল ভ্যান পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তর অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকগণ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, এ ধরনের প্রকল্প যুব সমাজকে কর্মমুখী করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিল্প বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা জানান, যুবকদের আত্মনির্ভর করতে দক্ষতার উন্নয়ন প্রয়োজন। এক্ষেত্রে এই প্রকল্প যুব সমাজকে আত্মনির্ভরশীল হতে বিশেষ ভূমিকা গ্রহণ করবে।
ত্রিপুরা রাজ্যের যুব সমাজ আমাদের দেশের ভবিষ্যৎ, সেই কথাকে মাথায় রেখে আমাদের যে যুবকদের দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানকে সুযোগ করে দেওয়ার জন্যই আমাদের স্কিল ডিপার্টমেন্টের মাধ্যমে যেই যেই স্কিলগুলি আমাদের শেখানো হবে সেটাকে কাজে লাগিয়ে আমাদের ত্রিপুরা রাজ্যকে আরও সামনে নিয়ে যাওয়ার জন্যই আমাদের কাজ শুরু করে দিয়েছি। আজ আমরা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প সূচনা করতে যাচ্ছি, এটি আমাদের রাজ্যের যুব সমাজের জন্য একটি সুবর্ণ সুযোগ সৃষ্টি করবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয় শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, এই প্রকল্পে পঞ্চাশ কোটি টাকার ফান্ড রয়েছে। চলতি বছর পাঁচ হাজার জনকে প্রকল্পে বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণে যুব সমাজকে আত্মনির্ভর করার জন্য বিভিন্ন বিষয়ের উপর প্রচার করা হবে। তিনি আরও জানান, যে দুটি ভ্যান উদ্বোধন করা হয়েছে সেগুলি রাজ্যের শহর ও গ্রামে ঘুরে ঘুরে ককবরক এবং বাংলা ভাষায় আত্মনির্ভরশীল হওয়ার বিভিন্ন প্রকল্পগুলি প্রচার করবে। বেকার যুবক যুবতীরা এই প্রচার কর্মসূচির থেকে বিশেষভাবে সুবিধা আদায় করতে পারবেন বলে জানান মন্ত্রী সান্ত্বনা চাকমা।
जो मुख्यमंत्री उन्नयन दक्षता प्रकल्प प्रकल्प का स्कीम की अंदर पाँच साल का है, इस इसमें फंड है फिफ्टी करोड़ का है। तो इस साल फाइव फाइव थाउजेंड का हम ट्रेनिंग करवाएंगे। तो इस हिसाब से हमारा टारगेट है कि युवा को, यंग जनरेशन को फोकस करना है, स्किल बनाना है और आत्मनिर्भर बनाना है। तो जब एक्चुअली कि सिर्फ गवर्नमेंट का नौकरी से तो नहीं होगा, प्राइवेट सेक्टर बहुत सारा है, इसमें भी बहुत सारा लोगों का फ़ायदा हो सकता है, क्योंकि त्रिपुरा का लोग चाहते हैं कि गवर्नमेंट का नौकरी मिले, पर इसमें से नहीं होगा, हमको प्राइवेट में भी जाना पड़ेगा, खुद का इंडस्ट्री होना चाहिए, खुद का स्किल होने से त्रिपुरा आत्मनिर्भर हो पाएगा। तो इसीलिए हमको आज जो इनॉग्रेशन किया है मोबाइल वैन, मोबाइल वैन की थ्रू हमारा जो आठ डिस्ट्रिक्ट है, आठ डिस्ट्रिक्ट में ये मोबाइल वैन की थ्रू हमारा क्या स्कीम है, क्या काम करेंगे, क्या क्या फ़ायदा है, इस विषय में जानकारी मिलेगा। दो लैंग्वेज है, एक बंगाली और दूसरा जो है हमारा ककबोरोक लैंग्वेज से हर डिस्ट्रिक्ट में जानकारी दिया जाएगा। सिर्फ गांव में नहीं, शहर या गांव, हर हर गली गली में ये गाड़ी हमारा वैन घूमेगा।
প্রসঙ্গত উল্লেখ্য যে কৃষি, স্বাস্থ্যসেবা, আইটি প্রভৃতি ক্ষেত্রে এই ভ্যানের মাধ্যমে প্রচার করে যুব সমাজকে আত্মনির্ভরশীল হতে সাহায্য করবে এই ধরনের প্রচার কর্মসূচি। Bureau report, R E news.